দু হাজার চোদ্দো সেপ্টেম্বর মাস মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে লক্ষ্য স্থির করা হয়, আর আজ ভারত একুশ হাজার কোটি টাকার ডিফেন্স ইকুইপমেন্ট বিক্রি করে এক দৃষ্টান্ত স্থাপন করেছে। ডলারে হিসাব করলে প্রায় টু পয়েন্ট থ্রি বিলিয়ন ডলারের মতো হয়। নমস্কার বন্ধুগণ, আমার নাম অমিত আর আপনারা দেখছেন Knowledge Point. আজ থেকে দশ বছর আগে এটা ভাবতে অবাক লাগতো যে আমরা কোনো দিন যুদ্ধের অস্ত্রশস্ত্র এত টাকার বিক্রি করতে পারবো, যেখানে ফ্রান্স, জার্মানি, আমেরিকা, রাশিয়া উন্নত দেশেদের ঢলাঢলি, সেখানে আমরা কোনো দিন পা রাখতে পারবো, কিন্তু আজ তা সম্ভব হবে বলে মনে হচ্ছে। এই পথটা এতটা সহজ ছিল না। আমরা প্রথমে ছোটোখাটো যুদ্ধ সামগ্রী বিক্রি করেছি, তারপর ব্রহ্মোস, লাইট হেলিকপ্টার, আর গেল বছর Armenia Pinaka multirole rocket system order করেছে। ডিফেন্স ইকুইপমেন্ট বিক্রি করার ব্যাপারে আমেরিকা সবচেয়ে এগিয়ে, প্রায় দুই শূন্য শূন্য তিন আট বিলিয়ন ডলারের বিক্রি তারা আজ পর্যন্ত বিভিন্ন দেশে করে ফেলেছে। আর আমাদের প্রতিবেশী চীন, তার থ্রি পয়েন্ট টু বিলিয়ন ডলারের মতো। আমরা লক্ষ্য রেখেছি দু হাজার ছাব্বিশ সাতাশের মধ্যে আমরা পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ডিফেন্স ইকুইপমেন্ট বিক্রি করব, আর তিরিশের মধ্যে মনে হচ্ছে চীনকে ছাড়িয়ে যাব। কারণ চীনের যে ডিফেন্স সরঞ্জাম বিক্রি করে মূলত পাকিস্তানে প্রায় ফর্টি ফাইভ পারসেন্ট, আর আমাদের সেরকম কোনো ব্যাপার না। আমরা আফ্রিকান কান্ট্রিতে, আর্মেনিয়াতে, ফিলিপিন্সে ফিলিপিন্সে ব্রহ্মোস বিক্রি করা হয়েছে। তো আশা রাখা যায় চীনকে এই ব্যাপারে আমরা দু হাজার তিরিশের মধ্যে টপকে দেবো। এই ব্যাপারে আপনাদের কি মতামত বন্ধুগণ জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্যে। ধন্যবাদ।